তো যার কথা বলছে সেখানটায় সেইভাবেই পরিচিত। তার পরিচিতি নিয়ে এখানে বহু মানুষের কোশ্চেন আছে। সে কমসে কম সাধু বা সন্তের বা সন্ন্যাসীর যে চরিত্র হওয়া উচিত সেই চরিত্র তার নেই, এটা এলাকার সব মানুষ জানে। সে সরাসরি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই এলাকার মানুষের কাছে পরিগণিত হয়। কখনো সে কখন কার দলের তিনি সমর্থক সেটা নিয়ে মানুষের মধ্যে যথেষ্ট বিভ্রান্তি আছে। যাই আমি সেটাকে সমর্থন করি না, কারণ যারা এই ধরনের সংগঠন করে থাকে তারা সব ধর্মের মানুষকে সেবা করার মন্ত্র নিয়ে এই ধরনের সংস্থার সঙ্গে জড়িত থাকে। যদি কেউ মনে করে যে প্রধানমন্ত্রী কেন, কাউরির মঞ্চেই যাওয়া উচিত না, congress না bjp না tmc, কাউরির মঞ্চেই এই সমস্ত মানে যারা ধর্মীয় সংগঠনের নেতা, যারা ধর্মীয় সংগঠন করে থাকেন তাদের যাওয়া উচিত না। যারা সাধু সন্ত বা যারা বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতারা আছে, আমরা তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন চেহারায় দেখে থাকি। কিন্তু ভারত সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশন এই দুটো সংস্থার সঙ্গে বাংলার ওতপ্রোত সম্পর্ক। কারণ যেখানে স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণের নাম জড়িয়ে, সেই রামকৃষ্ণ মিশন শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবী জুড়ে তার খ্যাতি একটাই, তারা দেশ সেবা করে, তারা মানুষের সেবা করে। ঠিক একইভাবে ভারত সেবাশ্রম সংঘ তারাও দেশ জুড়ে পৃথিবী জুড়ে তাদের সংগঠন, আমি তাদেরকে জানি, তাদেরও দেখেছি, তারাও দেশ জুড়ে বিপদে আপদে মানুষের সেবা করাই তাদের মন্ত্র। তার মধ্যে কি বিচ্যুতি নেই? নিশ্চয়ই আছে। সেই বিচ্যুতির কোনো কোনো উদাহরণকে সামনে রেখে আজকে শাসক দল যারা ধর্মের নামে দেশে রাজনীতি করতে সিদ্ধহস্ত, যারা ধর্মকেই দেশের রাজনীতি সবথেকে বড় হাতিয়ার বলে মনে করে, যারা ভারতবর্ষে হিন্দু মুসলমান রাজনীতি করাকেই রাজনীতির একমাত্র পন্থা বলে মনে করে, তাদের মুখে এ ধর্মের কাহিনী মানায় না।